আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুপারস্টার বিলিং এর পক্ষ থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছে। আমরা আসছি Kacche dine Gazipur শাখায়। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আমাদের খাবারের অর্ডার দিয়ে ফেলেছি। খাবার আসার আগে আমরা কিছু চাটনি খেয়ে নিচ্ছি, হলো তেঁতুলের চাটনি, খুব ভালোই লাগতেছে। এখন যাকে দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে দাওয়াত করেছেন। উনি হলেন সুপারস্টার বিলিংয়ের একজন কর্মকর্তা। উনি আমাদেরকে আজকের এই খাবারের জন্য দাওয়াত করেছেন। আমরা একটা প্যাকেজ অর্ডার করেছি, এখানে তিনজনের প্যাকেজ। তিনজনের প্যাকেজ হলো বারোশো পঞ্চাশ। এটার সাথে থাকছে তিন গ্লাস বোরহানি, তারপর তিনটা তিন বাটি ফেনি। এই হলো আমাদের প্যাকেজ। আর যদি আমরা বাড়তি কিছু খেতে চাই খেতে চাই তাহলে ওটার সাথে যোগ হবে বিলটা। এই Kacche ডাইনের কাচ্চিটা আমার কাছে ভালোই লাগে, আমি প্রায় সময় আসি এখানে খেতে। আর কারো কাছে কীরকম লাগে আমি জানি না, তো আমার কাছে ভালোই লাগে। তো আমাদের খাবারটা মোটামুটি ভালোই হয়েছে। তো এখন আমাদের খাবারের শেষ পর্যায়ে আমরা বাড়তি খেয়েছি হলো দুইটা পানির বোতল নিয়েছি, আর হলো ওই যে প্রথমে আমরা খেয়েছিলাম তিনজনের তিনটা আচার, তেঁতুলের আচার, এটা বারোশো পঞ্চাশের সাথে যোগ হবে। দেখতে পাচ্ছেন আমাদের বিলটা এসে গেছে, এখানে তেরোশো ষাট টাকা হয়েছে সর্বমোট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।